আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার তীব্র বজ্রসহ ভারী মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যেই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 1 সেপ্টেম্বর সোমবার এবং আগামীকাল 2 সেপ্টেম্বর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে মেঘ বৃষ্টি, নিম্নচাপ এবং তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেবো। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যেমন সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা হচ্ছে সেখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে সোমবার সকালের দিকে এখান থেকে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সবকটি জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে দেশে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, বর্ধমান, তারপর রয়েছে শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলার দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের ত্রিপুরা রাজ্যেরও একই পরিস্থিতি দেখা যাচ্ছে, আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আর বঙ্গোপসাগর কিন্তু নিরাপদ রয়েছে, কোনো সতর্ক সংকেত নেই। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে 1 সেপ্টেম্বর সোমবার বেলা 11টার দিকে আসার পর দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। এর কারণ হলো একটি নিম্নচাপ বা একটি বজ্রবাহী মেঘ বা সেল, যেটা কিন্তু মায়ানমারের উপকূলে কিন্তু তৈরি হয়েছে, সেটা কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। এটা কিন্তু সোমবার 1 সেপ্টেম্বর দুপুর 2টা থেকে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলাগুলোতে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা পরবর্তীতে রাত বাড়ার সাথে সাথে বা সময় বাড়ার সাথে সাথে কিন্তু পুরো চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় তীব্র থেকে অতি তীব্র মাত্রায় বজ্রপাত, সেই সাথে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা জুড়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বেলা 11টার দিকে সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তাছাড়া ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশই কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে তীব্র ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে 1 সেপ্টেম্বর বেলা 11টার দিকে। তাছাড়া দেশের উপকূলীয় অঞ্চলগুলোতেও কিন্তু সেম পরিস্থিতি তৈরি বা অব্যাহত থাকতে পারে। এবং দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, আরামবাগ, তারপর চন্দননগর, তারপর রয়েছে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে যেটা আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সময় বাড়ার সাথে সাথে কিন্তু বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে চট্টগ্রাম, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, এখানে রয়েছে খাঞ্চি, রাজস্থলী, বিলাইছড়ি, এসব জেলা কিন্তু তীব্র বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, যেগুলো সময় বাড়ার সাথে সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় বজ্রবাহী মেঘে আক্রান্ত হতে পারে। পরবর্তীতে এটি কিন্তু বিকেল 4টা বা 5টার দিকে দেখা যাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে খেপুপাড়া, লালমোহন, মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, একই সঙ্গে ফরিদপুর, মতিরহাট এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 4টার দিকে। তারপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাজধানী ঢাকায় রাত 8টা থেকে রাত 12টার মধ্যে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী এইসব জেলার কোথাও কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সাথে তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার রাত 9টা থেকে রাত 12টার দিকে। একই সঙ্গে দেখতে পাচ্ছি যে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, তারপর হচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, রাজশাহী, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর রয়েছে সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে রাত 11টা থেকে, অর্থাৎ পরের দিন 2 সেপ্টেম্বর মঙ্গলবার ভোর 5টার মধ্যে দেখা যাচ্ছে মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে হাজীগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, পাবনা, সিংড়া, রাজশাহী, তারপর সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাধান, তারপর সুনামগঞ্জ এইসব জেলা বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি খুলনা বিভাগে এবং বরিশাল বিভাগের সব কটি জেলাতে কিন্তু 2 সেপ্টেম্বর মঙ্গলবার সকাল বা ভোর 5টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরের দিন এরপর মঙ্গলবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এই বজ্রবাহী মেঘগুলো কিন্তু প্রবেশ করতে চলেছে 2 সেপ্টেম্বর মঙ্গলবার থেকে, যার ফলে দেখা যাচ্ছে খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, তারপর হচ্ছে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকলিয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে 2 সেপ্টেম্বর মঙ্গলবার ভোর সকাল 6টার দিকে। তারপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা উন্নতির দিকে চলে যাচ্ছে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে যে বজ্রবাহী মেঘগুলো তৈরি হচ্ছিল সেগুলো কিন্তু কেটে যাচ্ছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে একটি ঘনীভূত হতে শুরু করেছে একটি নিম্নচাপ, যার প্রভাবে আগামী 3রা সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং সেটা কিন্তু চলমান থাকতে পারে আগামী 7ই সেপ্টেম্বর পর্যন্ত। আর এই সময় দেশের অধিকাংশ জেলায় কিছুটা ঘামযুক্ত বা তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে। তবে সেটা কতটা মারাত্মক হতে পারে সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 48 ঘন্টার মধ্যে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে বরিশাল, মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, তারপর হচ্ছে মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, চট্টগ্রাম, এইসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের সবকটি জেলা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকলিয়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।